খুবই মানে আমাদের মতো যারা রয়েছে আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম এবং সত্যি ওখানে বসে যখন ওখানকার সংবাদ মাধ্যমে বাংলার এই ধরনের খবরগুলো দেখছিলাম, লজ্জিত হয়েছি, ভয়ও পেয়েছি, কারণ এই রকম একটা নৃশংস ঘটনা যেটা আমরা কেউই চিন্তা করতে পারি না। তো তৎক্ষণাৎ মানে 18ই আগস্ট আমি ফেসবুকে পোস্ট করি যে একজন মহিলা ক্রীড়াবিদ হিসাবে আমি এই ঘটনার যারা প্রকৃত দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছিলাম এবং কাল যখন আমি এয়ারপোর্টে নামি সঙ্গে সঙ্গেই প্ল্যাকার্ড নিয়ে আমি এই আরজিকর ঘটনার we want justice বলে আমি প্রতিবাদ জানিয়েছিলাম।
আচ্ছা, বলছি কি বাংলা কি হচ্ছে কি নারীদের জন্য নিরাপদ নয়, কি মনে করবেন? কি বলবেন?
বিগত যে ঘটনা ঘটছে তার জন্য তো কোশ্চেন মার্ক আসছেই। আশা করব যে আমরা সবাই সুরক্ষিত থাকব এবং এটা খুব ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই মুহূর্তে আমরা যে পরিস্থিতিতে রয়েছি এটাই কাম্য করব যে সঠিক এবং দৃষ্টান্তমূলক শাস্তিটা হোক।